আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আছি ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম আখি।
আচ্ছা, তো আখি বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আইছি ভাই, আমার বিয়ে হয়েছিল আগে, একটা ছেলে আছে, তার বাবা নিয়ে গেছে। তার বাবা আমার পছন্দ করে নাই, তার মাদের পছন্দ বিয়ে করে একটা ছেলে হইলো, হওয়ার পরে তার ছেলেটাকেও নিয়ে গেছে। 3, 4, 5 বছর বয়স বাচ্চার। এখন আমার মা আছে, ছোট একটা বোন আছে। এখন আমি, সে ভারতে গেছে আমার স্বামী। আর এই যে এখানে আছে আমার, এই যে এখন আমার দেশের বাড়ি রংপুর, আর আমি এখন হেমায়েতপুরে আছি। 3 কাঠা জায়গা আছে, ঘর বাড়ি করতে পারি নাই, ভাড়া থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো বিয়ে হয়েছিল না?
আমার বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে।
আচ্ছা।
একটা ছেলে আছে, তার বাবা নিয়ে চলে গেছে।
আচ্ছা, তো
বাসা বাড়িতে কাজ করি, মানুষ খারাপ বলে বলে আমি সেলাই মেশিনে কাজ করি ম্যাডামের অফিসে।
আচ্ছা, মানে সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
এখন আমি যেমনই মানুষ একটা যদি পাই, সে পাশে থাকে, তাহলে আমি সেই মানুষের আশায় বিয়ে।
তো বোন, বৃষ্টি দেখে ঘরের ভিতরে এসে বললাম, তো বৃষ্টির দিন কিভাবে আপনার জীবন যাচ্ছে?
হ্যাঁ ভাই, আজকে তো কাজ যায় না, বৃষ্টি পড়তেছে সকাল থেকে, বৃষ্টি বৃষ্টি ভাব, তারপরে কাজ যায় না। এই যে প্রতিবেদনের সামনে আসলাম, খুব কষ্টের জন্যই আইছে। আগেও প্রতিবেদন করছিলাম, করার পরে আমার একজনে কথা দিছিল যে তোমার পাশে থাকবো, দায়িত্ব নেবো, এমনি খাওয়া খাওয়া কথা বলে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এমন একটা মানুষ চাই, সে যদি কথা দেয় কথা রাখে, আমার সঙ্গে কথা বলে, বিয়ের সাথে যদি না করে বন্ধু হিসাবে থাকে, তাও আমি তার সঙ্গে কথাবার্তা বলবো। সে যদি আমার পাশে থাকে, আমার কষ্ট কাজে যদি আমার পাশে থাকে, কিছু দায়িত্ব নেয়। আর যদি বিয়ের সাথে করে, সে যেমনই হোক, বয়স্ক হলেও কোনো সমস্যা নেই, তার চেহারা কালো হোক, বয়স হোক, তার বাচ্চা কাচ্চা থাক, তার ফ্যামিলি থাক, আমার যেমনি হোক তেমনি আমাকে যদি খাওয়ান পিদান দেয়, সে যদি আমাকে এখানে রাখে, তার বউ ওখানে থাকে, তারপরেও কোনো সমস্যা নেই। যে বলবো না যে তোমার বউ আছে বাচ্চা আছে, কখনো বলবো না।
মানে কখনো বলবেন না? মানে কখনো বলবেন না?
না, আমার যদি দায়িত্ব করে আমার খরচ পাতি সে চালায় যদি, আমি কখনো বলবো না। তার বউ থাক বাচ্চা থাক, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার সাথে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
যে ভাই কথা বলবো, এই যে আমার নাম্বার আছে,
আচ্ছা, তো নাম্বারটা দেন। তো নাম্বারটা দিয়ে দিয়েছি, কোনো ভাই পছন্দ করলে এই নাম্বার ফোন দিবে। হ্যাঁ, বৃষ্টির দিন সাউন্ড কম, এই কারণে শেষ করে দিচ্ছে।
এটা হ্যাঁ, এটা 51 নাম্বার, এটা আমি আগেও প্রতিবেদনে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলছি, নাম্বারটা হলো 01402113751, এটা হলো আপনার নাম্বার।
0 হ্যাঁ
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01402113731।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক, নাম্বারটা সঠিক নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হলো 01402113751, এটা হলো সঠিক নাম্বার।
লাস্টটা 51।
হ্যাঁ, আপনি ভালো থাকেন আপা।
আচ্ছা ইনশাল্লাহ তোমরা ভালো থাকো।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।